সে বাইরে থেকে আসুক বা সে বাইরে থেকে না আসুক, সে যে কোনো জায়গাতেই থাকুক না কেন, আমার চাওয়া হচ্ছে যে আমার বিচারটা আমি যেন ন্যায় বিচার পাই। সো আজকে আদালতের যে রায় হয়েছে সেটা আমি একদম সন্তুষ্ট এবং তার বিচার প্রক্রিয়া যেন থেমে না থাকে, সে দেশে থাকুক সে বিদেশে থাকুক, আমি যে বিচারের আবেদন করেছি সে বিচার যেন থেমে না থাকে, এটাই আমার প্রার্থনা। বলতে চাচ্ছি যে তার মধ্যে অপরাধ করার প্রবণতাটা খুব বেড়ে গেছে। প্রথমেও ছিল, যেটার প্রেক্ষিতে আমি আদালতে এসেছি, এবং সেটা এখনো দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং সে সংঘবদ্ধভাবে অপরাধ করছে। তার একটা সংগঠন আছে, আমি আপনাদেরকে আগেই বলেছি, সে কিশোর কিশোর গ্যাংয়ের একটা একজন লিডার। সো তার এই কিশোর গ্যাংটা আছে যারা অপরাধ কার্যক্রম করে আসছে বিভিন্ন মানুষের সাথে।
ক্যামেরায় ক্যামেরা, হ্যাঁ, সব দিকে।
এখানে ক্যামেরা আছে। হুম সো এটা আমাদের একজন নাগরিক হিসেবে আমাদের এটা দায়িত্ব যে অপরাধমূলক কার্যক্রম থেকে কাউকে ফিরিয়ে আনা বা তাকে সংশোধিত করা বা তার তার যথাযোগ্য শাস্তি প্রার্থনা করা, এটা আমাদের একরকম নাগরিক দায়িত্ব। আমরা আমাদের আশেপাশে অপরাধ ঘটতে দেখে আমরা কি করি, হয়তো এড়িয়ে যাই বা ইনভলভ হতে চাই না, মনে করি এটা খুব লং প্রসেস, আদালতে যাওয়া আসা একটা।